আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দুরুদ ফারসি শব্দ এর অর্থ শুভকামনা বা কল্যাণ প্রার্থনা ধর্মের পরিভাষায় দুরূদ বলতে বোঝায় আসসালাতু আলা নবি অর্থাৎ নবীর সাল্লাল্লাহু আলাইহি জন্য শুভকামনা হজরত মোহাম্মদ সল্লু আলহিস্লামের নাম উচ্চারণের সময় সর্বদা সল্লু আলহ্লাম অর্থ আল্লাহর শান্তি বর্ষিত হোক তার উপর বলা হয় এটি একটি দুরূ আল্লাহর কাছে ইবাদত ইবাদতবন্দিগি গ্রহণযোগ্য করতে পরম ভক্তি ও ভালোবাসা ভরা অন্তরে নিবিষ্টভাবে নবী করিম সল্ল্লাহু প্রতি বেশি বেশি দূরত পাঠ করা একটি নেকামল দোয়া কবুলের জন্য মহানবী সাল্ল আল্লাহলামের উপর দূরদ পাঠ করা অত্যন্ত জরুরি দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহর দরবারে ইবাদতের বিনিময় সুনিশ্চিত হয় দূরত পড় এমন এক ইবাদত যা আল্লাহ অবশ্যই কবুল করেন পবিত্রকুর আনে এরশাদ হয়েছে আল্লাহ ও তার ফেরেস্তারাও নবীর জন্য দোয়া করেন হে বিশ্বাসীগণ তোমরা নবীর জন্য দোয়া করো ও পূর্ণ শান্তি কামনা করো সুর আহزاب আয়াত নম্বর ছাপ্পান্ন হজরত কাপ ইবনে উজারা রাদিয়াল্লাহু তালা আনহু বলেছেন একদিন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম হে আল্লাহর রসুল আপনার উপর আমরা কিভাবে দরুদ পড়ব তিনি বললেন বলো আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ কমা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিম انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد अर्थात هي الله তুমি محمد صلى الله عليه وسلم এবং তার বংশধরদের উপর এই রূপ যেমনটি করেছিলে ইব্রাহিম আলহাল্লাম ও তার বংশধরের উপর নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানীয় হে আল্লাহ তুমি আলহ্লাম এবং তার বংশধরদের উপর বরকত নাজিল করো যেমন বরকত নাজিল করেছিলে ইব্রাহিম আল্লাহ ও তার বংশধরদের উপর নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানীয় হাদিসটি রয়েছে বুকারি শরীফে মুসলিম শরীফে মিসকাত শরীফে তো প্রিয় দর্শক এখন আমরা যাব মূল আলোচনায় অর্থাৎ একবার দূরত পড়লে কি হয় পাঁচবার দূরদ পড়লে কি হয় সাতবার দূরত পড়লে কি হয় দূর শরীফ পরার ফজিলত দর্শক দুরুদ শরীফ পরার ফজিলত অপরিসীম একদিন এক লোক রসুল্লাহ আলহিস্লামের সামনে নামাজ পড়ে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করো এবং আমার উপর রহম করো তখন রসুল্লাহ সাল্লু আলহিম তাকে বললেন ওহে মুসল্লি তুমি খুব তাড়াহুড়া করছ শোনো যখন তুমি নামাজ পড়বে তখন প্রথমে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করবে তারপর আমার উপর দূরত পাঠ করবে এবং সবশেষে নিজের জন্য দোয়া করবে হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে শরীফে নাসাই শরীফে মিশকাত শরীফে ভক্তির সঙ্গে দুরুদ শরীফ পাঠ করলে বান্দার মাফ করা হয় দুরুদ পাঠের অশেষ সব সম্পর্কে রসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি আমার উপর মাত্র একবার দুরুৎ পাঠ করে আল্লাহ তার উপর দশবার বার রহমত নাজিল করেন এবং কমপক্ষে তার দশটি গুনাহ মাফ করেন তার আমল নামায় দশটি সোয়াব লিপিবদ্ধ করেন এবং আল্লাহর দরবারে তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয় নাসাই শরীফের হাদিস দর্শক দুরুদ শরীফের ফজিলত সম্পর্কিত কয়েকখান হাদিস নিম্নে পেশ করা হল হাদিসগুলো আপনি শুনলেই বুঝতে পারবেন দুরুদ শরীফের ফজিলত কি কি সর্বপ্রথম হাদিস থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্ল আল্লাহাম ইসাদ করেন যে ব্যক্তি আমার উপর একবার দুরুৎ পাঠ করবে আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফে আবু দাউদ শরীফে দ্বিতীয় নম্বর হাদিস হজরত ইবনে মাসউদ রদিউল্লাহ তালা আনহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম ঈশাদ করেন নিশ্চয় কেয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার উপর সর্বাধিক শরীফ পাঠ করবে দর্শক এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আমরা যদি নবীজির উপর বেশি বেশি দূরত পাঠ করতে পারি তাহলে কেয়ামতের দিন নবীজ সাল্লাহ আলহ্লামের সবচেয়ে নিকটবর্তী হতে পারবো আমরা হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে তৃতীয় নম্বর হাদিস আনাস থেকে বর্ণিত আল্সাল্লাম ইশাত করেন যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহবাক তার উপর দশটি রহমত নাজিল করবেন দশটি গুনাহ মাফ করবেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করবেন নাসাই শরীফের হাদিস চার নম্বর হাদিসটি হল ইবনে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লু আল্লাহাম ঈশ্বাদ করেন নিশ্চয়ই আল্লাহপাক আমার রৌজা শরীফে একজন ফেরস্তা মোতায়েন করে রেখেছেন যাকে সমস্ত বিশ্ববাসীর কথা শোনার শক্তি দান করেছেন সুতরাং কেমত পর্যন্ত যে কোনো ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করবে সে ফেরেস্তা তারও তার পিতার নাম উল্লেখ করে এভাবে আমার নিকট দুরুৎ শরীফ পেশ করবে যে অমুক ব্যক্তির পুত্র অমুক আপনার ক্ষেত মতে শরীফ প্রেরণ করেছেন অর্থাৎ আমরা বুঝতে পারি নবীজি কিভাবে আমাদের দূরত শুনতে পান আল্লাহ তাল্লাহ রোজা মুবারকে এমন একজন ফেরেস্তা মোতায়েন করে রেখেছেন যে আমরা যদি কেউ তার উপর দূরত পাঠ করি তখন সে ফেরেশতা আমাদের এবং আমাদের পিতার নাম উল্লেখ করে এভাবে নবীজির নিকট দূরত পেশ করবে যে অমুক ব্যক্তির পুত্র অমুক আপনার খেদমতে দুরুজ শরীফ প্রেরণ করেছেন এভাবেই নবীজি সাল্লু আল্লাহ আমাদের দুরুৎ শুনতে পান আল কাউলুল বাদি পাঁচ নম্বরের হাদিসটি হল হজরত তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুলসল্লু আলহিসাল্লাম ঈশ্বাদ করেন যে ব্যক্তি জুম্মার দিনে একশতবার জুম্মার রাতে একশতবার আমার উপর দূর পাঠ করবে আল্লাহপাক তার একশটি হাজত পূরণ করবেন এর মধ্যে সত্তরটি হাজত হচ্ছে পরকালীন এবং ত্রিশটি হাজত হচ্ছে ইহলৌকিক তিনি এর জন্য একজন ফেরেস্তা মনোনীত রেখেছেন যিনি আমার কবরের পৌঁছে দিবেন যেভাবে তোমাদের কাছে কেউ হাদিয়া নিয়ে যায় ওই যে প্রিয় দর্শক চতুর্থ নম্বর হাদিসে যেটি বলেছিলাম বিশ্বনবী সাল্ল আলহিউসাল্লাম বলেন আমার ইন্তেকালের পরের জ্ঞান আমার জীবনকালীন জ্ঞানের মতো যে কেউ আমার উপর দূরত পাঠ করবে ফেরেশতা তার নাম ও বংশ পরিচয় সহ আমাকে সংবাদ দিবেন তারপর আমি একটি উজ্জ্বল বইতে তার নাম ঠিকানা সহ লিপিবদ্ধ করে রাখবো বাইহাকি ছয় নম্বর হাদিসটি হল হজরত তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন বিশ্বন বিশাল্লু আল্লাহি ঈর্ষাদ করেন শুক্রবার দিন তোমরা আমার উপর অধিক পরিমাণে দূরত পাঠ করো কারণ ইহা এমন এক বরকতময় দিন যেদিন ফেরেস্তাগণ নাজিল হন যখন কোনো ব্যক্তি আমার উপর দূরত পাঠ করে সাথে সাথেই তার দূরত আমার নিকট পেশ করা হয় হজরত আবু দারোদার তালা আনহু বলেন আমি জিজ্ঞাসা করলাম ইয়া আপনার ইন্তেকালের পরও কি অবস্থা অব্যাহত থাকবে তখন রসুলসল্ল আল্লাহাম ইসাত করেন হ্যাঁ কেননা আল্লাহপাক মাটির জন্য নবীদের দেহকে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন সহি ইবনে মাজা সাত নম্বর হাদিসটি হলো রাসুল পাক সাল্লু আলহিউসাল্লাম ইরশাদ করেন কোনো বান্দা যে কোনো স্থান থেকে আমার উপর দূরত পাঠ করলে তার আওয়াজ আমার নিকট পৌঁছে যায় সাহাবাই কারাম জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল্লাহ আপনার ওফাতের পরেও নাকি রাসুল সাল্লু আলহিউসাল্লাম জবাবে বললেন হ্যাঁ জালাউল আফহাম আট নম্বর হাদিসটি হল হজরত আবদুল্লাহ বিন বুসুর রদিউল্লাহ তাল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাহু আল্লাহ ই করেন যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাল হামদ এবং আলাইহি আল্হামের উপর দুরু শরীফ পাঠ করা হয় না ততক্ষণ পর্যন্ত সকল প্রকার দোয়াই আল্লাহর দরবারে পৌঁছে না বরং ঝুলন্ত থাকে আর যখন আল্লাহর হামদ এবং রাসুলের উপর শরীফ পাঠ করা হয় তখন সকল প্রকার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় নয় নম্বর হাদিসটি হলো হজরত আবু হুরাইরাহ তালা আনহ থেকে বর্ণিত তিনি বলেন বিশ্বনবী সাল্লু আলহিউসাল্লাম ঈশাদ করেন কোন লোক যখন আমার প্রতি সালাম প্রেরণ করেন তখনই আল্লাহ তালা আমার রুহকে তার প্রতি ফিরিয়ে দেন যাতে আমি তার সালামের উত্তর প্রদান করি আবদাউদ মুসনাদ আহমদ বাইহাকি তারপরে সর্বশেষ দশম নম্বর হাদিসটি হলো একান হাদিসে আছে নবী করিম সাল্লু আলহিউসাল্লামকে প্রশ্ন করা হল হে নবী যারা অনুপস্থিত এবং যারা আপনার পরে পৃথিবীতে দাস তাদের পঠিত দূরত আপনার কাছে কিভাবে পৌঁছাবে নবীজি সাল্লু আলহাম জবাবে বললেন যারা আমার আশিক তাদের দূরত আমি নিজ কানে সরাসরি শুনি এবং তাদেরকে চিনি আর অন্যান্যদের দূরত আমার নিকট ফেরস্তদের মাধ্যমে প্রেশ করা হয় দালাইলুল খাইরত দর্শক আশা করে বুঝতে পেরেছেন দূরুৎ শরীফের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে এবং দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে জানতে পারে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির উপর বেশি বেশি দুরুদ পাঠ করে তার ফজিলত অর্জন করার তৌফিক দান করুন আমিন